নতুন বছরের শুরুতেই যেন বিয়ের ধুম লেগেছে ঢাকাই শোবিজে। একের পর এক তারকা বসছেন বিয়ের পিঁড়িতে। কয়েকদিন আগে বিয়ে করেছেন জনপ্রিয় গায়ক অভিনেতা তাহসান খান। এরপরে প্রকাশ্যে এলো গায়িকা পড়শির বিয়ের খবর। এবার জীবনের নতুন অধ্যায় শুরু করলেন মিস ওয়ার্ল্ড বাংলাদেশ ২০২৩ শাম্মী ইসলাম নীলা। মিস ওয়ার্ল্ড বাংলাদেশ ২০২৩-এ বিজয়ের মুকুট জেতেন তিনি। বর্তমানে ফ্যাশন ইনফ্লুয়েন্সার মডেল হয়ে কাজ করছেন শাম্মী ইসলাম নীলা। গতকাল বিয়ের দারুণ কিছু ছবি নিজের ফেসবুকে পোস্ট করেছেন তিনি। ক্যাপশনে লিখেছেন, এটা একেবারে সহজ ছিল না, তারপরও আমরা এটাকে সম্ভব করেছি। আমরা এখন বিবাহিত।
দিচ্ছে।
Will you marry me?
চিন্তা করে দেখব।
বিয়েতে লাল টুকটুকে হেভি কাজ করা লেহেঙ্গা বেছে নিয়েছেন nila। পোশাকটি লাক্সারিয়াস ফ্যাশন ব্র্যান্ড সভ্যতা থেকে নেওয়া। ছবিগুলোতে দেখা যায় বিয়ের সাজে nila পরেছেন লেহেঙ্গা ও বরের পরনে শেরওয়ানি। এদিকে শেয়ার করা ছবিতে আরও দেখা যায় এই দম্পতি একে অপরের দিকে তাকিয়ে বেশ হাসিখুশি মেজাজে ধরা দিয়েছেন। মেহেদি হাতে চোখ ঢেকে রেখে ফটোশুট করেছেন শাম্মী। তার হাতে চুড়ি, গলায় নেকলেসে বেশ প্রশংসা করছেন ভক্ত অনুরাগীরা। কমেন্ট বক্সে একজন নেটিজেন লিখেছেন, মাশাল্লাহ পুতুল লাগছে, অনেক অনেক অভিনন্দন আপু। আরেকজনের ভাষ্য, ওয়াও অসাধারণ, অনেক অনেক শুভকামনা রইল আপু। তবে nila সোশ্যাল মিডিয়ায় নিয়মিত আপডেট দিচ্ছেন। তার বিয়ের ছবি প্রকাশ করেছে মিস ওয়ার্ল্ডের অফিসিয়াল ফেসবুক পেজ। বিষয়টি নিয়ে nila বেশ গর্ব অনুভব করছেন। nila বিয়ে করলেও এখনও কাজ চালিয়ে যাচ্ছেন। তাকে সর্বশেষ ১২ জানুয়ারিতেও ফেসবুক লাইভের মাধ্যমে ব্র্যান্ডের প্রমোশন করতে দেখা গেছে। নীলার জন্ম ও বেড়ে ওঠা ঢাকায়। তিনি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে বিবিএতে পড়াশোনা করছেন। মিস ওয়ার্ল্ড বাংলাদেশ ২০২৩-এর মুকুট জেতা শাম্মী ইসলাম নীলা মিস ওয়ার্ল্ডের ৭১তম আসরে বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করেন। তবে nila এখনও শোবিজের মেইনস্ট্রিম কোনো কাজ যেমন নাটক, চলচ্চিত্র কিংবা ওটিটিতে কাজ করেননি। তিনি সোশ্যাল মিডিয়াতেই নিজের ক্যারিয়ার সীমাবদ্ধ রেখেছেন। নিউজ ডেস্ক, Dainik Purbokone।